তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, তার নাম শুনলেও হাঁটু কাঁপত ভারতের। তিনি প্রতিবেশী এই দেশটির জন্য রীতিমতো হয়ে উঠেছিলেন মূর্তমান আতঙ্ক। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী এই ব্যক্তিটির নাম সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যিনি ভারতীয়দের বুকে ঢুকিয়ে দিয়েছিলেন ভয়, হয়ে উঠেছিলেন ত্রাসের প্রতীক। প্রচলিত আছে, চীন পাকিস্তান দুটি রাষ্ট্র মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি করতে পেরেছেন লুৎফুজ্জামান বাবর। অনেকেই মনে করেন 2004 সালে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। 2004 সালের সেভেন সিস্টার্সের অনেক আদিবাসী জাতিগোষ্ঠী স্বতন্ত্র হতে বিদ্রোহ করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। সেখানকার বিদ্রোহীদের 10 ট্রাক অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার দিয়ে সহযোগিতা করতে চেয়েছিলেন বিএনপির এই শীর্ষ নেতা। নিরাপত্তা বিশেষজ্ঞদের অনেকে মনে করেন, যদি ওই 10 ট্রাক অস্ত্র বিদ্রোহীদের হাতে পৌঁছে যেত তবে সেভেন সিস্টার্স ভেঙে চুরমার হয়ে যেত অনেক আগেই, আর এই অঞ্চলের নিয়ন্ত্রণ চলে আসতো বাংলাদেশের হাতে। কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি। ভারতের বিরুদ্ধে সদর্পে অবস্থান নেওয়া লুৎফুজ্জামান বাবরের জন্ম 1998 সালে। নেত্রকোনার মদন পৌরসভার বাড়ি বাদেয়ার কেটেছে তার শৈশব। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল HSC পর্যন্ত। দেশ স্বাধীন হওয়ার পর বাবর ঢাকায় চলে আসেন। 4 ভাই ও 3 বোনের মধ্যে বাবর তৃতীয়। তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী 2018 সালের একাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। কথিত আছে, 80-র দশকে বাবর ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। এই ব্যবসা থেকে তিনি প্রচুর পরিমাণে সম্পদ গড়ে তোলেন। স্পষ্টই রাজনীতিতে যোগ দেওয়ার আগে থেকেই বেশ দাপুটে জীবনযাপন করতেন তিনি। লুৎফুজ্জামান বাবর 1991 সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1996 সালের 15ই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। 2001 সালে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। প্রথমবার বিএনপির হয়ে নির্বাচনে জিতে মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান সাবেক এই নেতা। মাত্র 43 বছর বয়সেই সিনিয়র অনেক নেতাকে টেক্কা দিয়ে হয়ে যান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মনে করা হয়, বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি। সেই সময় ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তিনি পূর্ণ কিছু মন্ত্রীকেও ছাড়িয়ে গিয়েছিলেন। কথিত আছে, তার দায়িত্ব পালনকালে ভারত বাংলাদেশ সীমান্তে সব সময় অস্থিরতা লেগেই থাকত।
ভারত একটি বুলেট ছুড়লে বিজিবি পাল্টা দুটি গুলি ছুড়ত। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। নিরাপত্তার খাতিরে উত্তেজনা স্বাভাবিক করতে ভারত সরকার বাংলাদেশকে আহ্বান করলেও আপোষ করতে একদমই নারাজ ছিলেন বাবর। 10 ট্রাক অস্ত্র উদ্ধারের পর ঢাকা দিল্লির সম্পর্কে আরও অবনতি ঘটে। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর লুৎফুজ্জামান বাবরের নামে একাধিক মামলা দায়ের করা হয়। 21শে অগস্টে ভয়াবহ গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে 2018 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2004 সালে CUFL জেটিতে ধরা পড়া 10 ট্রাক অস্ত্র চালান মামলায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।